শ্মশানে চুল্লি স্থাপন হলেও পরিকাঠামোর অভাবে বন্ধ দাহক্রিয়া, ক্ষুব্ধ নোয়াপাড়ার গ্রামবাসী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের নোয়াপাড়া এলাকায় শ্মশানের চুল্লি স্থাপন হলেও পরিকাঠামোর অভাবে আজও কার্যত অচল হয়ে পড়ে রয়েছে ওই শ্মশান। অভিযোগ, আনুষ্ঠানিকভাবে দু হাজার একুশ সালে শ্মশান চুল্লির উদ্বোধন হলেও এখনো পর্যন্ত মাত্র একটি মৃতদেহের সৎকার সম্ভব হয়েছে। তারপর থেকেই যথাযথ পরিকাঠামো না থাকায় ব্যবহৃত হচ্ছে না সেই শ্মশান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শ্মশানে নেই পর্যাপ্ত জলের ব্যবস্থা, সেই কাঠের বা খড়ির সংস্থান, এমনকি শ্মশানে পৌঁছানোর রাস্তাটিও বড্ড দুর্গম। ফলে নোয়াপাড়া সহ সংলগ্ন অঞ্চলগুলির মৃতদেহ নিয়ে যেতে হচ্ছে রায়গঞ্জের বন্দর শ্মশান অথবা খরমুজাঘাট শ্মশানে। এতে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় মানুষজন। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান স্বীকার করেন, শ্মশানের প্রধান সমস্যা যাতায়াতের রাস্তাটি। তিনি জানান, বিষয়টি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে, তবে রাস্তাটি নির্মাণ করতে গেলে জমি অধিগ্রহণের প্রয়োজন রয়েছে। এছাড়া বার্ষিক পরিকল্পনায় এই প্রকল্পটি অন্তর্ভুক্ত করা হয়নি বলেও দাবি করেন তিনি। অন্যদিকে গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যা জেনেও কেন কোনো স্থায়ী সমাধানের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্থানীয় পঞ্চায়েত প্রধানের বক্তব্য, রাস্তা তৈরির বিষয়টি জমি অধিগ্রহণের সাথে জড়িত, বিষয়টি দেখা হচ্ছে, আশা করি আগামী পরিকল্পনায় বিষয়টি অন্তর্ভুক্ত করা যাবে।
আমার নাম দীপঙ্কর রায়।
এটা কোন জায়গা?
এটা নোয়াপাড়া শ্মশান।
কি অভিযোগ, কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা, আমাদের এখানে একটা শ্মশান আছে। এই শ্মশানের যে চুল্লি ঘর মোটামুটি দু হাজার একুশ নাগাদ আমাদের উদ্বোধন হয়ে গেছে। উদ্বোধন হওয়ার পরে একটাই মাত্র এখনও অবধি বডি দাহ করা হয়েছে, তারপরে আর এখনও অবধি দাহ করা হয়নি।
কেন করা হয়নি?
কারণটা একটাই যে আমাদের এখানে বডি তো নিয়ে আসতে পারবো, নিয়ে আসার পরে এবার যে খড়ি লাগবে বা ঢোকার যে রাস্তা, সেই রাস্তাটুকু আমাদের নেই, পরিকাঠামো একদমই নেই।
মানে পরিকাঠামো নেই,
এখানে কঠিন জঙ্গল অবস্থায় পড়ে আছে আমাদের শ্মশান।
মানে মূলত রাস্তার সমস্যার জন্যই মানে এই শ্মশানের বডি নিয়ে আসা হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানকার মানে যে সমস্ত বডিগুলো দেওয়া হয় তাদেরকে আপনারা কোথায় নিয়ে যান?
আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে খড়মুঞ্জা ঘাট অথবা বন্দর শ্মশান, এইসব জায়গাগুলোতে নিয়ে যেতে হয়, অনেকটা দূর।
সেটা তো অনেকটা দূর।
আমাদের যে নিজস্ব পাড়ার যে কেউ যদি মারা যায় তাকে দাহ করার জন্য ওইদিকেই নিয়ে যেতে হয়। আসে আমাদের নিজস্ব শ্মশান, কিন্তু এখানে কোনো রাস্তা নেই, রাস্তার অভাবে আমরা এখানে নিয়ে আসতে পারি না।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যে এটা দ্রুত যদি আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দেয়, খুবই উপকৃত হব আমরা।
তো আপনারা প্রাথমিকভাবে পঞ্চায়েতে জানিয়েছিলেন প্রধানকে?
প্রধানকে জানানো হয়েছে, প্রধান এমনিও জানে যে এই শ্মশানের পরিস্থিতি, এখনও অবধি কোনো সুরাহা হয়নি আর কি।
তাহলে আগামীতে কি আবারও জানাবেন?
অবশ্যই আমরা প্রশাসনকে জানাবো, প্লাস প্রধানকে জানাবো, মেম্বারও জানে অবশ্য। যদি এটা খুব দ্রুত মানে সুরাহা হয়, আমরা খুবই উপকারিত হব।
কাকু, আপনার নাম?
আমার নাম বাবলু বর্মন, নোয়াপাড়া।
কোথায় বাড়ি আপনার? এই শ্মশানের বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনার?
আমাদের শ্মশানের রাস্তা নাই, ঘাট নাই, এটাই অভিযোগ। তো শ্মশানে আমাদের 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 এখানকার যদি মরা মৃত্যু মরে এখানে ব্যবহার করতে পারতেছি না, শ্মশানে নিয়ে যেতে হবে।
কবে থেকে ব্যবহার করছেন না?
অনেক বছর হয়ে গেল শ্মশানটা, তো অনেক বছরকার, কিন্তু ব্যবহার করতে পারতেছি না আমরা।
মানে মূলত কি কি সমস্যা রয়েছে?
সমস্যা, রাস্তা নাই, হ্যাঁ চুলি হয়েছে, চুলিটা একটা একটা মৃত্যু জ্বালা হয়েছে, সেটা সাত আট বছর আগে। আর এখানে রাস্তার অভাবে এখানে কিছু কিছু করা যাচ্ছে না।
সেখানে শ্মশানের চুল্লিও রয়েছে, ঠিক আছে, ও সেখানে বিশ্রামাগারও রয়েছে। যেটা বলছেন যে রাস্তার, হ্যাঁ, রাস্তার দুটি একটু সমস্যা রয়েছে, সে সমস্যাটা তো রাস্তা তো আর জমি অধিগ্রহণ করা খুব একটা লেন্দি প্রসেস এবং কষ্টকর বিষয়, সেটাও যেন খুব দ্রুত হয়, এটার দিকে আমরা সর্বদা সচেষ্ট এবং সেই দিকে লক্ষ্য রাখছি। দ্রুত এই সমস্যা আশা করি সমাধান হবে।
তো তারা চাইছেন যে দ্রুত যদি ওই রাস্তাটার ব্যবস্থা করা হয়।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে কোনো কাজ করতে গেলে সেটা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ধর।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।